আজকে আমি তোমাদের সম্পূর্ণ নতুন ইউনিক একটা nasta তৈরি করে দেখাবো। আটা আর আলু দিয়ে যে এত মজার একটা nasta তৈরি করা যায়, একবার না খেলে বুঝতেই পারবে না। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই এই নাস্তাটা তৈরি করা যায়, আর খেতে তো ভীষণই মজার হয়, একটা দুটো খেয়ে তো মনে ভরবে না। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট আজকের রেসিপিটি শুরু করি। তো এই nasta বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে দু কাপ আটা। আটার পরিবর্তে তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবে। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো, এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হজমের জন্য হাফ চামচ জোয়ান। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালো মতো ময়ান দিতে হবে। এখানে ময়ানটা তোমরা যত ভালোভাবে দিতে পারবে এখানে নাস্তাগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে, তাই অবশ্যই খুব ভালোভাবে ময়ান দিতে হবে। যখন দেখবে যে এরকম মুট করলে মুট হয়ে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে খুব ভালো মতো ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে ডোটাকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্ত করা যাবে না। যেভাবে আমরা রুটি বানানোর সময় ডোটাকে তৈরি করে নিই ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো খুব ভালো মতো মেখে আমি ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মাত্র পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। যখন তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর ছ সাতটার মতো রসুনের কোয়া। এর সাথে দিয়ে দিলাম পাঁচ ছটার মতো লঙ্কা কুচি, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে একেবারেই বাদামি করে ভাজবো না, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো হাতের কাছে যেই সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে এই পুরটাকে তৈরি করে নিতে পারবে। তো দেখো টমেটোটাকেও ঠিক এরকম আমি নরম করে নিয়েছি। এবার আগে থেকেই দুটো মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আঁচটাকে মাঝারিতে রেখে এই আলুর পুরটাকে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য আমি রান্না করে নেব।
তো প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিন্তু আমি এই পুরটাকে নামিয়ে নেব। তো পুরটা এবার আমার একদমই রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার কিন্তু ডোটা রেস্ট রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আবারও তিন থেকে চার মিনিটের জন্য একটু মথে নেব। তো খুব ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো বড় বা ছোট শেপ দিয়ে তোমরা এই লেচিগুলোকে তৈরি করে নিতে পারবে। তো দেখো ঠিক এরকম আমি বল তৈরি করে নিচ্ছি। একইভাবে এবার আমি সমস্ত লেচিগুলোকে তৈরি করে নেব। একইভাবে সমস্ত লেচিগুলোকে এবার আমি তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আবারও খুব ভালো মতো এটাকে আমি হাতের তালুতে গোল করে নিয়েছি। এবার ঠিক এইভাবে একটা বাটির শেপ দিচ্ছি। খুবই সহজ বন্ধুর এই নাস্তাগুলো বানানো, একবার দেখলেই তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। এবার আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো মতো মুখটাকে সিল করে দিতে হবে। অবশ্যই এখানে খুব ভালো মতো একটু সিল করবে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে পারে। তো দেখো খুব ভালো মতো ঠিক এইভাবে আমি সিল করে দিচ্ছি। এবার আবারও হাতের তালুতে ঠিক এইভাবে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। তোমরা চাইলে বেলেও নিতে পারো, তবে আজকে আমি না বেলে হাত দিয়ে ঠিক এইভাবে আমি চ্যাপটা করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। তো একটা nasta তৈরি হয়ে গেছে, একইভাবে আরও একটা nasta তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা তো আটা দিয়ে অনেকেই অনেক ধরনের recipe বানিয়ে খেয়েছো, অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখো, সবার ভীষণ ভালো লাগবে। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা চিন্তা থাকে যে বিকেলবেলা চায়ের সাথে আমরা কি খাবো। তখন যদি এরকম nasta বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গরম গরম চায়ের সাথে এরকম যদি nasta থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডাটা একেবারেই জমে যায়। আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। টিফিন বক্সে যদি দাও তোমরা, টিফিন বক্স খালি করেই কিন্তু বাড়ি আসবে, আমি তোমাদের সেটা গ্যারান্টি দিয়ে বলছি। যাই হোক দেখো একইভাবে এবার সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার চলো ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যানে আগে থেকে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা nasta দিয়ে দিয়েছি। আর অবশ্যই এরকম একটা ছড়ানো পাত্র নেবে, সেক্ষেত্রে তোমরা একসাথে অনেকগুলো nasta ভেজে নিতে পারবে।
এবার দেখো যতক্ষণ না পর্যন্ত নিচের দিকে একটু কালার আসবে ততক্ষণ কিন্তু উল্টে দেওয়া যাবে না। তো আমার নিচের দিকে একটু কালার এসে গেছে, এবার এই নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। যখন দেখবে যে খুব সুন্দর এরকম একটা কালার এসেছে তখন নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। বানানো অত্যন্ত সহজ আর খেতেও কিন্তু ভীষণই মজার হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার অনেক ভালো লাগবে, সেটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। তো দেখো এই নাস্তাগুলো আমার তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। একইভাবে পরের ব্যাচটাকেও এবার আমি ভেজে নেব। এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। আর এই ফাঁকে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো দেখো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখি তোমরা বুঝতেই পারছো। চলো এবার একটা আমি প্লেটে সার্ভ করে নিই। তো দেখো নাস্তাগুলোকে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো খাওয়ার জন্য শুধুমাত্র এক কাপ গরম গরম চা বা একটু সস থাকলেই হবে, বা চাইলে তোমরা শুধু মুখেও খেতে পারো, সেক্ষেত্রেও খেতে ভীষণই ভালো লাগবে। আর একটা দুটোতে তো মনে ভরবে না, খেতে এতটাই মজাদার হয় বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের খেতে কেমন লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।